কিভাবে আপনারা ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Ek Technology ইউটিউব চ্যানেল। আমি মনে আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। তো অনেক সময় দেখা যায় ফেসবুকে ঢুকে আমরা নাম পরিবর্তনের কোনো অপশন পাই না। তো এই সমস্যাটি সমাধানের জন্য আজকের মূলত এই ভিডিওটি করা। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনার ফেসবুক পেজের যদি নাম পরিবর্তন করতে হয় তাহলে আপনারা ফেসবুক পেজের নাম পরিবর্তন করে নিন। তো চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি আছে সেই অ্যাপসের মাধ্যমে আমরা প্রবেশ করছি। তো প্রবেশ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইলের একটি আইকন আছে, আমরা সিম্পলি প্রোফাইল আইকনে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইল আইকনে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসলাম। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। আপনারা সিম্পলি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আপনারা সিম্পলি সেটিংসে ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা কোনো নাম পরিবর্তনের কোনো অপশন পাচ্ছেন না। তো আপনারা কী করবেন, উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে, আপনারা সিম্পলি সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে এখান থেকে আপনারা সার্চ দিয়ে দিবেন N A M E name. Name লিখে সার্চ দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নেমটি অপশনটি চলে এসেছে। তো আমরা নেমের উপরে ক্লিক করলাম। তো আমাদের নেম অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের নামটি চেঞ্জ করার অপশনটি চলে এসেছে এবং আমাদের কিবোর্ডটি ওপেন হয়ে গেছে। তো আমরা নামটি চেঞ্জ করে নিচ্ছি। এখান থেকে আমরা নতুন পেজের নাম দিচ্ছি Ek Technology. এই পেজের লিঙ্ক আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন রিভিউ অ্যান্ড চেঞ্জে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আমাদের রিসেন্ট নেম ছিল। এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আমাদের নিউ নেম। নিউ নেম দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট অ্যাপ্রুভাল। আপনারা সিম্পলি সাবমিট অ্যাপ্রুভালে ক্লিক করবেন। তো সাবমিট অ্যাপ্রুভালে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের যে জিমেইল দিয়ে ফেসবুক আইডিটি খোলা সেই জিমেইল একটি কোড যাবে, সেই জিমেইলের কোড দিয়ে আমরা এটা ভেরিফাই করে নিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা জিমেইলের মধ্যে আসলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিছুক্ষণের মধ্যে একটি কোড চলে আসবে, সেই কোডটি দিয়ে আমরা এটা ভেরিফাই করে নিব। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কোডটি অলরেডি চলে এসেছে। এখান থেকে আমরা কোডটি কপি করে নিব। এখান থেকে দেখতে পাচ্ছেন তিপ্পান্ন সাতচল্লিশ তিরাশি শূন্য শূন্য যে কোডটি আছে সেই কোডটি আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। তো কপি করে আমরা আবার ফেসবুকের মধ্যে চলে আসছি। ফেসবুকের মধ্যে গিয়ে আমরা সেই কোডটি এখান থেকে টাইপ করে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কপি করা ছিল, এখান থেকে আমরা পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট ফর অ্যাপ্রুভাল। তো এটা আমাদের সাবমিট হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের পেজের নাম পরিবর্তন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ব্যাক করে চলে আসলাম। ব্যাক করে আসার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি আমাদের নামটি পরিবর্তন হয়েছে কিনা। এখান থেকে দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত পরিবর্তন হয়নি। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের নামটি পরিবর্তন হয়ে যাবে এবং আপনাদের সেটা দেখিয়ে দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা রিফ্রেশ দিলাম। তো আমরা রিসেন্ট থেকে এই অ্যাপসটি কেটে দেবো এবং আবার নতুন করে অ্যাপসটি আমরা ওপেন করব, তাহলে আমাদের এই পেজটি শো করবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপসটিকে রিসেন্ট থেকে সরিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা আবারও ফেসবুকের মধ্যে প্রবেশ করছি। প্রবেশ করার পর আপনার আবারও প্রোফাইল আইকনে ক্লিক করে দিচ্ছি। তো প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের নামটি পরিবর্তন হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের Ek Technology নামটি পরিবর্তন হয়ে গেছে। তো এভাবে আপনারা আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।